আসসালামু আলাইকুম, মিমি village ব্লগে সবাইকে স্বাগতম। ঘুম থেকে উঠাই দেখি আকাশের অবস্থা ভালো না, হাস করছে, মনে হয় বৃষ্টি আইব। দেখেন খালি আকাশের অবস্থা কেমন। সকালবেলায় এখন বাজতাছে 8:14। দেখেন কি পরিমাণ বাতাস ছুটছে, জড়িয়ে পড়তাছে এখনই। এই যে গাছপালা গুনে জড়ি শুরু হয়ে গেছে গা। কি পরিমাণ বাতাস, খালি সুমসুম করতাছে। বেতে যান ভাই, আব্বা বেতেই। এরা কি গেল গা? উই যাব দলার কাছে। বাবা আরে বাতাস রে। ওই তুই নাকি করস ঘষি? আজকে আমাকে খেতের ধান গুন আরো হইয়া পড়বো রে। কি পরিমাণ বাতাস, কি পরিমাণ ঝড় বৃষ্টি দেখেন, আবার শিলও পড়তাছে।
ভালো জড়াই থাকে।
হ মেলা ঝড়ি আইছে গো। ঠাঠা পড়লা তখন আমার রান্না ঘরটা বান পড়ে জায়গা।
বাইরে এখানে ভিডিও করা।
জরির মধ্যে কি বাইরে খাটে ভিডিও করান যাবো? কি পরিমাণ ঝড়ি আইছে।
বাতাস আইলো কোন দিকে?
আঙ্গো কারেন্টের চারি বান ছিঁড়া জায়গা উজু দে।
কারেন্টের তারের উপরে এই জামা গো, কারেন্টের তারের উপরে ওই পাশের বাড়ি রোজ ওই বাড়ি গো গাছ বুনছে, হেংনা আবার পড়ছে, তাই খালা কাটাইতেছে। কালকে রাত্রে তো বাবুর আব্বু আইছে, এটা তো আপনাকে দেখানি ওই নেংকে। হ্যাঁ আবার বুদ্ধি দিতেছে যে এই ফেলে এই ফেলে কারণ লাগবো। এই যে বুদ্ধি আলা মানুষের ঠিক আছে, এই বুদ্ধি আলা মানুষ এনকা হয়তো দেয় তোমারে।
ব্রেড বিস্কিট খাইতেছি।
আমার রান্নাঘরটা যে পরে নেয়। তাহলে তুমি কেমন আছো এনকে চাও?
ভালো আছি, খুব ভালো আছি।
যাইবা গহনি নে কালকে রাত্রে আইছ, এখনই যাইব গা খালি।
আরেকটা না চলো হেডে।
হ্যাঁ না এটাই কই দিছিলাম যাওয়ার সময় যাও। সব তো নিছ না। সারাদিন কেমন জানি বৃষ্টি বৃষ্টি ভাব আসা, এর আর ভিডিও করি নেনকে। এখন এই যে সন্ধ্যাবেলা আব্বা গেছে নদীতে মাছ ধরবার নিগে, পরে আমি আর মা এখন আবার নদীর পাড়ে গেতাছি। নদীর পাড়ে পড়ছি আমরা এখন। আমি আর মা বউ থাকুম কয়েল জ্বালিয়ে। কোন বাবা মা? এই যে এনে এখন আমরা বয়ে পড়ুম। শুভ সকাল সবাইকে। কালকে বৃষ্টি আসা আলেন নিগার সারাদিন ভিডিও করা হারি নাইকে, এর জন্য রান্না করে হারি নাই। এখন আইলাম রান্নাঘরে। রান্নাঘরে এত আমি খুবই খুশি হয়েছি। এই যে দেখেন আমার দুমরা গাছ কত উপরে উঠে গেছে গা, একবারে চালের উপর ধরছে। আবার এও দেখি যে একটা ফুল ফুটছে, এই যে ধুমরাইতেছে, খুবই ভাল লাগতেছে আমার। আমরা ফুল ফুটছে মারে দেখা মন নিগা মারে ডাক দিলাম যা হওয়া দেখা যাও একটা জিনিস। মা দেখো আমার ঢেঁড়সের চারটা চারাই তাজা হয়ে গেছে গা। আর ও যে ই ঘোড়ায় মাটি কম হইছে, ঘোড়ায় মাটি দন লাগবো। সকালবেলা এই রান্নাঘরে বয়ে থাকতে আমার খুব ভাল লাগে, অনেক শান্তি লাগে এই জায়গাটা। খেয়াল করে দেখলাম এনেও একটা ধুমরাইছি, ফুল ফুটে নাই, ছোট। এই যে ওই দিন এই ঢেঁড়স গাছ থেকে তিনটা ঢেঁড়স উঠে নিছি, দেখি আরেকটা ঢেঁড়স বড় হয়ে গেছে গা।
আসসালামু আলাইকুম, মিমি village ভ্লগে সবাইকে স্বাগতম। তো আপনাদের তো কালকে দেখাইলাম যে কি পরিমাণ ঝড় বৃষ্টি হয়েছে, অনেক বৃষ্টি হয়েছে। পরে বৃষ্টি বৃষ্টি থাকলে একটু ভাজাভাজি খাইতে ভাল লাগে। দেখেন আজকে এক ফোঁটা রোদ উঠে নাই কে, চারপাশে কেমন হাঁস কইরা রয়েছে, মনে হয় আবারও বৃষ্টি আইব। পরে ভাবলাম কি একটু ভাজাভুজি খাই, ঘরে আসাল সিম বেশি। এর আগের ভিডিও আপনারা যারা দেখছেন যে আমার কাকি গোবাতে থেকে আমি এই যে সিম বিচি আনছিলাম, পরে সিম বিচি বাজুম, পরে কইলাম কি নগে তেলে চারটা চালও বাজি, ঠিক আছে চালও নিয়ে আইছি, চালের মধ্যে লবণ আর পানি দিয়ে নিয়ে আইছি, এখন মিশিয়ে তারপরে বাজু। সিম বিচির উপরে তেলে লবণ দিয়ে একটু গড়িয়ে নিই। চাল ভাজাটা হলো যে লবণ দিয়ে একটু গড়িয়ে নিই, ভাল লাগবো। চাল ভাজার সিম ভাজা আমি এই মাটির খোলা পাইলাই ভাজুম, তাহলে চুলাই দিয়া দেই। খোলা পাইলা গরম হয়ে গেছে, তাহলে हम চালটা দিয়ে দিই। চাল ভাজলে কিন্তু খুব সুন্দর একটা গ্রান বেরোয়। যখন ভাজা হয়ে যাইব তখন মনে করবেন যে সুন্দর একটা গ্রান বেরোইছে। বাতাস তো এর জন্য ধুমে আজকে বেশি হইতেছে। আমার চাল ভাজা হয়ে গেছে, গা নামে নেই।
পরে খোলাও দিয়ে দিই। তেল ভাজা শেষ, দেখেন কত সুন্দর হইলো। একটু নামে নেই। বালিটা গরম হয়েছে নি একটু চেক করে নেই। বালি গরম হয়ে গেছে গা, দিয়া দেই তাহলে সিম বিচি। দেখেন কেমন শব্দ করতেছে, ফুটতাছে, দেখছেন? ও বাবা, ফুইটা ছিটতে ছিটতে গেতাছে গা। ভাজা হয়েছে সিম ভাজি, উঠিয়ে নামিয়ে নিই। বাদ বাকি সিম বিচিও দিয়ে দিলাম।
আমার শিম বিচি ভাজা হয়ে গেছে। কাপড় দিয়ে একটু ডইলা পরিষ্কার করে নিই। হয়ে গেল আমার চাল ভাজা আর এই যে শিম বিচি ভাজা। দেখেন কতটা কটকট হয়েছে। খুব মজা হয়েছে। বৃষ্টি বৃষ্টি তো এখন আহে, আপনারা এরকম করে ঘরে ভেজা খেয়েন, ভাল লাগবো। আর আমার ভিডিওটা কিন্তু সবাই একটু দেখে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্লিজ। এখন হইলো দুপুরবেলা, দেখেন কি পরিমাণ গরম ছাড়ছে। আর হইতেছে গে একটু রোদ উঠে নেই, খালি গরম। মনে হইতেছে যে আবার মনে হয় বৃষ্টি নামবো।